সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের খাদ্য জগতের ঐতিহ্যবাহী ও বিখ্যাত একটি brand Nabisco biscuit and bread ফ্যাক্টরির গ্লুকোজ বিস্কুট। নাবিস্কো একটি জনপ্রিয় খাদ্য প্রস্তুতকারক কোম্পানি, যারা 1951 সাল থেকে বিভিন্ন ধরনের বিস্কুট, রুটি, লজেন্স ইত্যাদি তৈরি করে আসছে, যার মধ্যে গ্লুকোজ বিস্কুট অন্যতম। এই বিস্কুটটি বাংলাদেশের মানুষের কাছে পরিচিত এবং জনপ্রিয়। বিশেষ করে 90-এর দশকে এই বিস্কুট বেশ জনপ্রিয় ছিল। যারা ওই সময়ে নাবিস্কোর গ্লুকোজ বিস্কুট খেয়েছেন তাদের কাছে এই পুরনো প্যাকেটের ডিজাইনটি বেশি পরিচিত। অনেকেরই শৈশবের স্মৃতি জড়িয়ে আছে এই বিস্কুটের সাথে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই বিস্কুট নিয়ে অনেকেই নস্টালজিক পোস্ট করেন। বিশেষ করে ফেসবুকে নাবিস্কো বিস্কুট নিয়ে অনেক আলোচনা ও স্মৃতিচারণা করা হয়। প্রায় 70 বছরেরও বেশি সময় ধরে নাবিস্কো কোম্পানি এদেশের মানুষের স্মৃতি ও আবেগের সাথে মিশে আছে।